আসসালামু আলাইকুম, শুভ সকাল। সরকারি মিডিয়াভুক্ত দৈনিক মুন্সিগঞ্জের খবর পত্রিকায় প্রকাশিত গুরুত্বপূর্ণ খবরগুলো এক নজরে। আজ মঙ্গলবার নয় জুলাই দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ, পঁচিশ আষাঢ় চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দ, দুই মহরম চোদ্দোশো ছেচল্লিশ হিজড়ি। এবার শুনুন পত্রিকার আলোচিত খবরগুলো। প্রধানমন্ত্রী বেইজিং পৌঁছেছেন, বুধবার রাষ্ট্রপতি শি জিনপিংয়ের সঙ্গে বৈঠক। গণমাধ্যমকে শক্ত ভিত্তির ওপর দাঁড় করাতে চায় সরকার, তথ্য ও সম্প্রচার প্রতিমন্ত্রী। দারিদ্র্যকে চিরতরে নির্মূলের স্বপ্ন দেখছি, অ্যাডভোকেট সোহানা তাহমিনা। সিরাজদিখানে শত বছরও পূরণ হয়নি ব্রিজের স্বপ্ন, সারা বছর খেয়া নৌকায় নদী পারাপার হচ্ছে মানুষ। লৌহজংয়ে ক্ষতিগ্রস্ত ব্রিজে ঝুঁকি নিয়ে যান চলাচল। গজারিয়ায় চকলেটের প্রলোভন দেখিয়ে শিশু ধর্ষণের চেষ্টা। শ্রীনগরে ইজিবাইকের ধাক্কায় বৃদ্ধের মৃত্যু। টঙ্গিবাড়িতে বিএমডিসির নির্দেশনা অমান্য করে চলছে চিকিৎসা সেবা। লৌহজংয়ে অব্যাহত নদী ভাঙনে বিলীনের পথে মসজিদ মাদ্রাসা। বিশ্বে জুনে তাপমাত্রার রেকর্ড দুই হাজার তেইশ সালকেও ছাড়িয়েছে। নদীতে বর্ষার পানি আসলেও কাজে আসছে না ইছামতি। দাবিকৃত চাঁদা না পেয়ে কুৎসা রটানোর প্রতিবাদে মুক্তিযোদ্ধার সংবাদ সম্মেলন। লৌহজংয়ে নৌকা তৈরিতে ব্যস্ত সময় পার করছেন কাঠমিস্ত্রিরা। শ্রীনগরের ষোলঘর ইউনিয়ন পরিষদে জন্ম মৃত্যু নিবন্ধন ও পেনশন স্কিম সংক্রান্ত জরুরি সভা অনুষ্ঠিত। সিরাজদিখানে নবনির্বাচিত উপজেলা পরিষদের চেয়ারম্যান ও ভাইস চেয়ারম্যানের প্রথম সভা অনুষ্ঠিত। জেলা সদরে পানিতে ডুবে জমির ফসলের ব্যাপক ক্ষয়ক্ষতি। টঙ্গিবাড়িতে চড়া দামে বিক্রি হচ্ছে আখ। মুশতাকের সাথে দীর্ঘমেয়াদী চুক্তির চেষ্টায় বিসিবি। জীবন জীবনের জন্য ফাউন্ডেশন প্রতিষ্ঠাতার জন্মদিন উপলক্ষে বিনামূল্যে রক্তের গ্রুপ নির্ণয় কর্মসূচি।
এমনই নিত্য নতুন সকল খবর সবার আগে পেতে অভিযাত্রা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।